বৌমা, এত জোরে গান বাজাচ্ছ কেন? তুমি না বাড়ির বউ? আশেপাশের লোক কি বলে?
ঠিক আছে মা।
আজকে তো কোনো খাওয়াই হয়নি।
বৌমা, এত জোরে কেউ ফোনে কথা বলে?
তো
তুমি না বাড়ির বউ? আশেপাশের লোকে কি বলবে?
দেখ, আমি বলছি আমি ভাত করব, তুই সবজিটা কর।
না, আমি ভাত করব।
না, আমি ভাত করব।
না, আমি ভাত করব।
বাড়িটাকে কি তোমরা মাছ বাজার পেয়েছো? তোমরা না বাড়ির বউ? এইগুলা লোকে শুনলে কি বলবে? আজকের পর থেকে যে কথা শুনবে না তার কপালে দুঃখ আছে। এ কি, সাউন্ড নেই, মিউজিক নেই, এরা নাচছে কিভাবে? বৌমা, আচারের বোমটা রোদে দিলাম, হনুমান আসলে আমাকে ডাক দেবা।
হনুমান এসেছে।
কি বলছো? যা, আমার আচারগুলো সব খেয়ে নিল। বৌমা, বৌমা, তাড়াতাড়ি আসো। আরে দাঁড়িয়ে দেখছো কি? বাবুকে ফোন করে বলো ব্যথার ওষুধ আনতে।